সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্রলীগের মধ্যে সংঘাত সংঘর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিণত হয় রণক্ষেত্রে। তারই জেরে আজ বেলা সাড়ে তিনটায় সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি পালন করবে আন্দোলনকারীরা। বেলা দেড়টায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাল্টা কর্মসূচি দিয়েছে ছাত্রলীগ।
সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস রূপ নেয় রণক্ষেত্রে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া সাত ঘন্টার সংঘর্ষে অন্তত হাজার খানেক শিক্ষার্থী আহত হন বলে দাবি দুপক্ষের। সংঘর্ষ থেমে গেলেও সারারাত থমথমে পরিস্থিতি বিরাজ করে বিশ্ববিদ্যালয় জুড়ে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে অবস্থান নেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে টিএসসি প্রাঙ্গণ। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, রাতে তাদের উপর হামলার চেষ্টা করা হয়। এ সময় দুপক্ষের সংঘর্ষে মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটে। আর কোনো হামলা হলে তার কঠিন জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
বাংলাদেশ ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাত্রলীগ মিলে বাসে করে, ট্রাকে করে, পিকআপে করে অসংখ্য টোকাই নিয়ে এসেছে তারা,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এবং তারা এগুলো নিয়ে এসেছে। এর সাথে তাদের দেশীয় অস্ত্র ছিল, আমরা দেখেছি ছুরি ছিল এবং পিস্তল পর্যন্ত ছিল তাদের সাথে। এবং এই মানুষগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আমার বোনেরা ছিল তাদের শরীরে হাত দিয়েছে, তাদের সম্ভ্রমহানি করেছে। আজকের মতো নেক্কারজনকভাবে যে কেউ বিন্দুমাত্র বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা আগেই বলে দিচ্ছি তার উপযুক্ত জবাব আজকে সহ যতগুলো তাদের প্রাপ্য সেই প্রাপ্য আমরা বুঝিয়ে দিব।
এদিকে ছাত্রলীগ দাবি করছে, কোটা সংস্কার আন্দোলনকারীদের হামলায় পাঁচশো নেতাকর্মী আহত হয়েছেন। নৈরাজ্য সৃষ্টি করলে দাঁত ভাঙা জবাবের হুঁশিয়ারিও দেওয়া হয়।
এই স্বাধীন বাংলাদেশে যারা আমি রাজাকার বলার উদ্ধত্ত দেখেছে, তাদের শেষ বাংলাদেশ ছাত্রলীগ দেখেই ছাড়বে। আন্দোলন চালিয়ে যাওয়ার নৈতিক অধিকার তাদের নেই এবং যারা আমি রাজাকার এর স্টেক হোল্ডার যারা, বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে আর রাজপথে দেখতে চায় না।
এদিকে রাতভর সতর্ক অবস্থানে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। Kamrul Hasan, D B C news, Dhaka.